তো হেই হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছো। তো তোমাদের জন্য আজকে পঞ্চাশটি প্রিসেট নিয়ে আসলাম, যে প্রিসেটগুলো কিন্তু একদম নিউ কালেকশন। তো এই প্রিসেটগুলো কিন্তু তোমরা সবাই একদম ফ্রিতে ইউজ করতে পারবা। তো এই প্রিসেটগুলো কেমন প্রিসেট সেগুলো কিন্তু আমরা অবশ্যই দেখবো সম্পূর্ণ ভিডিও। তো কি কি প্রিসেট আছে অবশ্যই কিন্তু আমরা দেখব। যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির প্রিসেট কিনে নিতে চাচ্ছ তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবা। নাম্বারটা হোয়াটসঅ্যাপ প্লাস তোমরা চাইলে কল দিয়েও জেনে নিতে পারো। তো আমরা যদি প্রিসেটগুলো দেখি, তো এই প্রিসেটগুলো কিন্তু একদম নিউ কালেকশন। তো প্রিসেটগুলো তোমার নর্মাল ফটোতেও কাজ করবে। তো এটা কিন্তু একটা নর্মাল ছবি, তো সেই নর্মাল ছবিতে দেখো কিভাবে প্রিসেটটা কাজ করতেছে, দেখতেই পাচ্ছ ছবিতে। আমরা যদি অন্য আরও একটা ছবিতে দেখি, আমরা অন্য ছবিতেও দেখাবো তোমাদের। তো অন্য ছবিতে দেখার জন্য আমরা তো এক একটা প্রিসেট কিন্তু এক এক রকম। তো আমরা যদি সবগুলাই দেখি, দেখো দেখছো এই প্রিসেটটা কিন্তু আমাদের অন্যরকম একটা কালার নিয়ে আসছে। তো একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রিসেট। তো ভিডিওতে কিন্তু অবশ্যই পাসওয়ার্ড আছে, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখে অবশ্যই পাসওয়ার্ডটাকে কালেক্ট করবা।
যারা হচ্ছে যে প্রিমিয়াম প্রিসেট কিনে নিতে চাচ্ছ অবশ্যই কিন্তু আমাদের ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবা। তো এই নাম্বারে যোগাযোগ করলে তোমরা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবা। আর যে কোনো ধরনের প্রিমিয়াম অ্যাপস, যে কোনো কিছু প্রিমিয়াম, তোমার প্রিমিয়াম অ্যাপস, প্রিমিয়াম প্রিসেট, যে কোনো গেমস তোমরা অবশ্যই আমাদের থেকে কিনে নিতে পারবা। আজকের এই প্রিসেটগুলো কেমন তোমরা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবা। তো প্রিসেটগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবা। তো নেক্সট টাইম কেমন লেভেলের দরকার সেটাও আমাদেরকে জানাবা, আমরা নেক্সট টাইম তোমাদের ওই রকম প্রিসেট দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা।